আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে আইসিটি বিষয়ের প্রস্তুতিতে তোমাদেরকে মনোযোগী হওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি আইসিটি বইয়ের প্রথম অধ্যায়ের অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত এই অধ্যায়ের একটি ক্রিয়েটিভ কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যেই আমি একটি ক্রিয়েটিভ কোশ্চেন নিয়ে আলোচনা করেছি আমার আগের ক্লাসে। আশা করি তোমরা এই ক্লাসটি অনেক মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এর আগের ক্লাসটিও তোমরা অবশ্যই ভালো মতো দেখবে। যারা দেখেছো তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসটি দেখে নিতে পারো। তো যাই হোক, আমরা আজকের ক্লাসে আমরা আরো একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সৃজনশীল প্রশ্নটি যদি আমরা ভালো মতো বুঝতে পারি তাহলে আমার মনে হয় আহ, আমাদের যে সামনে যে পরীক্ষা, এই পরীক্ষার যে কোনো একটি বোর্ডে হয়তো আহ, এই টাইপের কোশ্চেন কমন করে দিতে পারে। এই জন্য আশা করি আমাদের প্রত্যেকটা ক্লাসে গুরুত্বপূর্ণ, তোমরা কোনো ক্লাসে মিস করবে না, তোমরা সকল ক্লাসে দেখার চেষ্টা করবে। আমাদের এখনকার ক্লাসগুলো সবগুলো ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা আমরা দেখি, আমরা সৃজনশীল প্রশ্নটি একটু নিয়ে আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে একটি ক্রিয়েটিভ কোশ্চেন দেখতে পাচ্ছ আশা করি। এখানে আমি একটু তোমাদের ভালো মতো বোঝার জন্য বা ভালো মতো দেখার জন্য, দেখার সুবিধার জন্য আমি প্রশ্নটি একটু জুম করে নিলাম। আচ্ছা, আমাদের প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে যে সরাসরি বিমান চালনা না করেও প্রযুক্তির কল্যাণে মিস্টার এক্স একজন বৈমানিক। কি বলছে? সরাসরি বিমান চালনা না করেও, দুঃখিত, প্রযুক্তির কল্যাণে মিস্টার এক্স একজন বৈমানিক। কৃষি বিজ্ঞানী মিস্টার ওয়াই উন্নত জাতের পাট বীজ উদ্ভাবন করেন এবং সেগুলো চাষ করে কৃষকরা উপকৃত হয়। তিনি তিনি তার গবেষণা কর্মের ডেটা সমূহ প্রযুক্তির মাধ্যমে সংরক্ষণ করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে আমি মনে করি তোমরা যদি বিগত দুই বছর একাদশ এবং দ্বাদশ শ্রেণী এই দুটি শ্রেণীতে তোমরা যদি আইসিটি বইটি মোটামুটি ভাবেও যদি পড়ো, তাহলে আমি বিশ্বাস করি যে এখানে এই যে উদ্দীপকটি আমি পড়লাম, এই উদ্দীপক সম্পর্কে তোমাদের কিছুটা হলেও ধারণা এসেছে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট হলেও ধারণা এসেছে। আমাদের এখানে তিনটি এখানে লাইন রয়েছে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি লাইন রয়েছে। একটি অনুচ্ছেদের মধ্যে বা একটি উদ্দীপকের মধ্যে তিনটি লাইন রয়েছে। তিনটি লাইনেই এখানে তিনটি বিষয়ের কথা উল্লেখ করছে। প্রথমটি হলো সরাসরি বিমান চালনা না করেও প্রযুক্তির কল্যাণে মিস্টার এক্স একজন বৈমানিক। এই লাইনটা দ্বারা আমরা কি বুঝি? এই বাক্যটি দ্বারা আমরা এখানে কি বুঝি? সরাসরি বিমান চালনা না করেও, আমরা সরাসরি এখানে বিমান পরিচালনা না করেও বা বিমান আমরা চালনা না করেও আমরা প্রযুক্তির কল্যাণে কি করতে পারি? একজন বৈমানিক হিসেবে নিজেকে আমরা উপস্থাপন করতে পারি। এই জিনিসটা এখানে প্রকাশ পেয়েছে। তার মানে মিস্টার এক্স একজন বৈমানিক কি করছে সরাসরি বিমান চালনা না করে। এখানে এই যে জিনিসটা, এইটা হলো আসলে মূলত আমরা যদি একটু ভালো মতো আমরা দেখে আসি, আমাদের পাঠ্য বইটা ভালো মতো পড়ে আসি, তাহলে আমরা বলতে পারি এখানে অবশ্যই ভার্চুয়াল রিয়েলিটির কথা বলা হয়েছে। ভার্চুয়াল রিয়েলিটিতে, ভার্চুয়াল রিয়েলিটি বলতে এই জিনিসটাই বোঝায় যে আমি মানে বাস্তবিক মানে কোনো কর্মকাণ্ড না করতে পারলেও আমি ওইটা মানে কাল্পনিক ভাবে আমি ওইটা ওইটা আমি আত্মস্থ করছি বা আমি ওইটা আয়ত্ত করছি। মানে জাস্ট একটা থ্রি ডাইমেনশনের মতো, যে একটি বিষয় আমি বাস্তবের মতো দেখছি কিন্তু আসলে ওটা বাস্তব না, কিন্তু বাস্তবের স্বাদটা আমি গ্রহণ করছি। এটা হলো আসলে কি ভার্চুয়াল রিয়েলিটি। আমি বিস্তারিত আমার আমার যে এখানে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের এখানে আলোচনা করবো। তবে এইটা দ্বারা বোঝায় যে এটা একটা ভার্চুয়াল রিয়েলিটির কথা বলা হয়েছে এখানে, যে দেখতে বাস্তব নয় কিন্তু বাস্তব, দেখতে বাস্তব না হলেও এখানে আহ মনে হবে যে একটা বাস্তব, সেটা এরকম বাস্তবের চেতনা উদ্রেককারী একটা পরিবেশ তৈরি হবে, হ্যাঁ, সিমুলেটেড পরিবেশ তৈরি হবে। আচ্ছা, এটা এটা দ্বারা আমরা এটা বুঝলাম। তার মানে আমাদের এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা নিশ্চিত যে এখানে অবশ্যই ভার্চুয়াল রিয়েলিটির কথা বলা হচ্ছে। আচ্ছা, এরপরে বলছে যে কৃষি বিজ্ঞানী মিস্টার ওয়াই উন্নত জাতের পাট বীজ উদ্ভাবন করেন। আচ্ছা, কৃষি বিজ্ঞানী মিস্টার ওয়াই উন্নত জাতের পাট বীজ উদ্ভাবন করেন, তার মানে এখানে অবশ্যই যেহেতু উন্নত জাতের পাট বীজ উদ্ভাবনের কথা বলা হয়েছে, অবশ্যই এটা আমরা বলতে পারি কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন প্রকৌশল বিদ্যা। হ্যাঁ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে আমরা জানি যে একটি জীবের ডিএনএ কেটে অন্য একটি জীবের সাথে সংযুক্ত করে এখানে নতুন প্রজাতির বা এখানে হাইব্রিড কোনো ফসল বা নতুন কোনো কিছু উদ্ভাবন করা। এটা হলো আমরা জানি যে এটা একটা জিন প্রকৌশল বিদ্যা বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। আচ্ছা, এবং সেগুলো চাষ করে কৃষকরা উপকৃত হয়, এবং সেগুলো চাষ করে কৃষকরা উপকৃত হয় কারণ এখানে আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের আমরা যে সকল আমাদের দেশীয় যে ফলগুলো রয়েছে বা দেশীয় যে আমাদের আহ ফসলগুলো রয়েছে, সেক্ষেত্রে আমাদের আহ জায়গার উপর নির্ভর করে যদি আমরা বলি যে এখানে আমাদের আহ কোনো ত্রুটি বিচ্যুতির কারণে হয়তো আমাদের ফলন একটু কম হলেও আমরা এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারের কারণে বা জিন প্রকৌশল বিদ্যা অনুসরণ করে আমরা এখানে আহ উচ্চ ফলনশীল আমরা বিভিন্ন ফল বা বিভিন্ন ফসল আমরা আহ উদ্ভাবন করছি। হ্যাঁ, মানে অল্প পরিশ্রম করে অল্প ব্যয় করে আমরা কম জায়গার মধ্যে আমরা বেশি পরিমাণ আমরা ফল বা ফসল আমরা উদ্ভাবন করছি। বা আমাদের পশু পাখির ক্ষেত্রে আমরা এটা বলি, ঠিক আছে, যে এখানে আমাদের যে প্রাণীগুলো রয়েছে, পশু প্রাণী যেগুলো আমাদের গৃহস্থলী যে পশু পাখিগুলো রয়েছে, সেগুলো আমরা কি মানে দেখা যায় অল্প পরিশ্রম করে অল্প আহ ক্ষুদ্র পরিসরে আমরা দেখা যায় অনেক বেশি লাভবান হচ্ছি। জাস্ট এটাই বলা হয়েছে। তিনি তার গবেষণা কর্মের ডেটা সমূহ প্রযুক্তির মাধ্যমে সংরক্ষণ করেন। এই যে তিনি তার গবেষণা কর্ম, এখন উনি আহ এই যে কৃষি বিজ্ঞানীর কথা বলা হয়েছে মিস্টার ওয়াই, তিনি কি করেন, গবেষণা কর্মের ডেটা সমূহ প্রযুক্তির মাধ্যমে সংরক্ষণ করেন। আচ্ছা, এখানে এই যে মিস্টার ওয়াই উনি কি করলেন, এই যে একটি আহ, নতুন প্রজাতির যে বা নতুন আহ, উচ্চ ফলনশীল যে একটি উদ্ভিদ বলি বা ফল গাছ বলি বা কোনো পশু বলি, এটা যে উনি উদ্ভাবন করলেন, এইটার পুরা গবেষণা কর্মটাই উনি কি করলেন, এই গবেষণা কর্ম ডেটা সমূহ সংরক্ষণ করে রাখলেন। এইটা সংরক্ষণ করে রেখে পরবর্তীতে উনি অন্য জায়গায় কাজে লাগাবেন বা অন্য কিছুতে কাজে লাগানোর চেষ্টা করবেন। তো এই বিষয়টা কিন্তু এখানে বায়ো ইনফরমেটিক্স এর কথা বলা হয়েছে। এই যে গবেষণা কর্মের ডেটা সমূহ প্রযুক্তির মাধ্যমে সংরক্ষণ, এটা কিন্তু অবশ্যই বায়ো ইনফরমেটিক্স এর কথা এখানে আমরা বলতে পারি, এখানে বলা হয়েছে। এই হলো আমাদের হচ্ছে উদ্দীপক নিয়ে বিস্তারিত আলোচনা। এখন আমরা এখানে কি বলছে যে গ নম্বর বলছে যে প্রশ্নে আমরা চলে যাই, উদ্দীপকের বিমান প্রশিক্ষণ প্রযুক্তিটি বর্ণনা। আচ্ছা, প্রথমে আমাদের অবশ্যই উল্লেখ করতে হবে যে উদ্দীপকের বিমান প্রশিক্ষণ প্রযুক্তিটি কি, এটা আমাদের কিন্তু এখানে উল্লেখ করতে হবে। উদ্দীপকের বিমান প্রশিক্ষণ প্রযুক্তিটি বর্ণনা করে বলছে। তাহলে উদ্দীপকের বিমান প্রশিক্ষণ প্রযুক্তিটি কি, এটা অবশ্যই আমরা প্রথমে লিখব উদ্দীপকের বিমান প্রশিক্ষণ প্রযুক্তিটি ভার্চুয়াল রিয়েলিটি। এর পরবর্তীতে এই ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আমরা বিস্তারিত বিশদ আমরা আলোচনা করব। তো বিশদ আলোচনা এখানে কি বলছে আমরা দেখি, উদ্দীপকের মিস্টার এক্স এর সরাসরি বিমান চালনা না করেও বিমান প্রশিক্ষণের প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। আচ্ছা, প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাই হলো ভার্চুয়াল রিয়েলিটি। ঠিক আছে, কি বলছে এখানে যে প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনা হলো ভার্চুয়াল রিয়েলিটি। আচ্ছা, একটু মিস্টেক আছে এখানে, কল্পনাই এখানে অন্তস্থ না দিয়ে এখানে হর্ষই দিতে হবে, আহ অথবা কল্পনা হলো ভার্চুয়াল রিয়েলিটি আমরা বলতে পারি। এটা আমরা একটু অবশ্যই আহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো। আহ এখানে হয়তো এখানে আমার টাইপিং হয়তো মিস্টেক হতে পারে, এখানে অন্তস্থ না দিয়ে আমরা এখানে অবশ্যই হর্ষই দেবো অথবা আমরা কোনটাই দেবো। হ্যাঁ, আমরা লিখতে পারি যে প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনা হলো ভার্চুয়াল রিয়েলিটি, এটা হলো, তাই না? আচ্ছা, সুতরাং বলতে পারি ভার্চুয়াল রিয়েলিটি হলো সফটওয়্যার নির্মিত একটি কাল্পনিক পরিবেশ। এখানে সফটওয়্যার নির্মিত একটা কাল্পনিক পরিবেশ যেখানে ব্যবহারকারী ওই পরিবেশে মগ্ন হয়ে, আচ্ছা, যেখানে ব্যবহারকারী ওই পরিবেশে মগ্ন হয়ে বাস্তবের অনুকরণে সৃষ্ট দৃশ্য উপভোগ করে। মানে বাস্তবের অনুকরণে সৃষ্ট যে দৃশ্য ওইটা যেমন আমরা থ্রি ডাইমেনশন প্রযুক্তিতে আমরা অবশ্যই এটা কিন্তু খুব ভালো করে আমরা বুঝি যে থ্রি থ্রি ডাইমেনশনে কিন্তু দেখা যায় যে আসলে এটা কিন্তু বাস্তবের মতো হচ্ছে, আসলে কিন্তু সেটা বাস্তব না, কিন্তু মানে একটা সরাসরি বাস্তব কথা এরকম সেটা। সেই সাথে বাস্তবের ন্যায় শ্রবণানুভূতি, বাস্তবের ন্যায় আমাদের আমরা শুনতে পাচ্ছি, মানে একই জিনিস, যেমন বিমান যখন প্রশিক্ষণ সে দিচ্ছিল তখন কিন্তু এই যে মিস্টার ওয়াই যে বিমান প্রশিক্ষণ দিচ্ছিল তখন কিন্তু সে ওইরকম একটা অনুভূতি প্রকাশ পেয়েছে তার ভিতরে যে হয়তো আমি বিমানের শব্দ শুনতে পাচ্ছি, তারপরে আমি বিমান পরিচালনার ক্ষেত্রে আমি আহ সম্ভবত পারদর্শী হয়ে গেলাম, হ্যাঁ এরকম। এবং দৈহিক ও মানসিক ভাবাবেগ মানে এবং তার তার শারীরিক এবং মানসিক যে একটা আবেগটা ভাবাবেগটা এটা সে ফিল করছে যে সে মনে হয় নিজেই বিমান পরিচালনা করছে এবং সে একজন বৈমানিক হয়ে উঠছে, সেটা এরকম। উত্তেজনা অনুভূতি প্রভৃতির উত্তেজনা অনুভূতি মানে সে যখন বুঝতে পারলো যে আসলে আমি বিমান যেভাবে পরিচালনা করে আমি নিজে তো এরকম একটা ভিতরে একটা আয়ত্তে নিয়ে আসছি, তার মানে তার মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। অনুভূতি প্রভৃতির আহ অভিজ্ঞতা অর্জন করতে পারে যা ব্যবহারের কাছে বাস্তব জগৎ হিসেবে বিবেচিত হয়। মানে এই যে এত কিছু করার পর সে তখন নিজেকে ফিল করে, নিজের কাছে নিজের মধ্যে একটা ফিল নিয়ে আসে যে না, আমি এখন সম্ভবত বিমান পরিচালনা করতে পারব। অর্থাৎ এটি এক ধরনের কম্পিউটার নিয়ন্ত্রিত ত্রিমাত্রিক অবস্থা। এটা একটা থ্রি ডাইমেনশন, আমি একটা আগে বলছি, এটা একটা হচ্ছে কি কম্পিউটার নিয়ন্ত্রিত থ্রি ডাইমেনশন সিস্টেম যা ব্যবহারের মাধ্যমে মানুষ কল্পনার জগতে প্রবেশ করতে পারে। ভার্চুয়াল রিয়েলিটিতে মানুষ যা দেখে তা অনুভব করতে পারে। ভার্চুয়াল রিয়েলিটিতে সৃষ্ট পরিবেশ পুরোপুরি বাস্তব পৃথিবীর মতো মনে হতে পারে। ভার্চুয়াল রিয়েলিটিতে ভার্চুয়াল পরিবেশ তৈরির জন্য কি কি উপকরণ প্রয়োজন সেই উপকরণগুলো আমাদের অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। যে head head mounted display, head mounted display, data gloves, তারপরে পূর্ণাঙ্গ বডি সুইট ইত্যাদি ব্যবহৃত হয়। তো এইগুলো মোটামুটি আমরা যদি লিখে দিই তাহলে আমরা এখানে তিন মার্ক পেয়ে যাব। হ্যাঁ, তবে প্রথমে আমাদের অবশ্যই এটা মন মাথায় রাখতে হবে যে প্রশ্নে যা বলছে সেই প্রশ্নে প্রশ্নের উত্তরে কিন্তু আমাদের প্রথমে কিন্তু শিরোনামটা দিতে হবে যে উদ্দীপকের বিমান প্রশিক্ষণ প্রযুক্তিটি বর্ণনা করো। তাহলে বিমান প্রশিক্ষণ প্রযুক্তিটি কোনটা? এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এরপর ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আমি যা জানি বা ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আমার যা ধারণা আছে আমি এতটুকু আমি এখানে ব্যাখ্যা করব। তাহলে মোটামুটি আমাদের এখানে গ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে। এবং এখানে আমরা আহ দেখা যায় যদি আমরা এই যে বিমান প্রশিক্ষণ প্রযুক্তিটি কি এটা যদি আমরা এখানে উল্লেখ করি তাতে কিন্তু আমাদের এখানে এক মার্ক কিন্তু ক্যারি হয়ে যাবে, ঠিক আছে। এর পরবর্তীতে এটার সম্পর্কে যদি আমি বর্ণনা যদি আমরা কিছুটা লিখি তাহলে সেক্ষেত্রে আমি আরেকটা মার্ক আমি আহ নিশ্চিত হয়ে যাব। হয়তো তিন মার্কের জন্য অবশ্যই আমাকে অনেকটা বিশ্লেষণ করতে হবে এবং সেটা ভালো মতো আমার পাঠকের কাছে ভালো মতো তুলে ধরতে হবে। অর্থাৎ আমার শিক্ষক বা আমার যিনি আমার খাতা মূল্যায়ন করবেন তিনি যেন তার এই ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে তার যে জ্ঞান গরিমা আছে সেই বিষয়টা যেন আমি তার মধ্যে আমি আহ অবস্থান করাতে পারি যে না এটা আসলে ভার্চুয়াল রিয়েলিটি। হ্যাঁ, তাহলে দেখবো আমরা সেখানে তিন মার্ক কিন্তু পেয়ে যাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা এই বিষয়টি আয়ত্ত করতে পারছো এবং বুঝতে পারছো। খ নম্বর প্রশ্নে কি বলছে? মিস্টার ওয়াই এর কর্মকাণ্ডে যে প্রযুক্তি সমূহ নির্দেশিত হয়েছে, বলছে যে মিস্টার ওয়াই এর কর্মকাণ্ডে যে প্রযুক্তি সমূহ নির্দেশিত হয়েছে তা একে অপরের পরিপূরক। হ্যাঁ, কথা সত্য। আমরা প্রথমে লিখব মিস্টার ওয়াই এর কর্মকাণ্ডে যে প্রযুক্তি সমূহ নির্দেশিত হয়েছে তা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন প্রকৌশল, আর অপরটি হলো বায়ো ইনফরমেটিক্স। এই দুটি আমরা উল্লেখ করার পরে তারপরে আমরা লিখব যে হ্যাঁ, মিস্টার ওয়াই এর কর্মকাণ্ডে এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা ভার্চুয়াল রিয়েলিটি আর হচ্ছে বায়ো ইনফরমেটিক্স যে নির্দেশিত হয়েছে, এই দুটি বিষয় অবশ্যই একে অপরের পরিপূরক। হ্যাঁ, তারপরে আমরা একে একে আমরা বিশ্লেষণ করব। ঠিক আছে, যেহেতু আমাদের এখানে ঘ নম্বর কোশ্চেন, এখানে ঘ নম্বর কোশ্চেন আমাদের চার মার্ক থাকে, অবশ্যই আমরা আমার আমাদের যে গ নম্বর যে কোশ্চেনটি রয়েছে, গ নম্বর কোশ্চেন সাথে আমরা এখানে একটু বেশি লেখার চেষ্টা করব এবং এখানে আরো বেশি ভালো মতো আমরা এখানে বিশ্লেষণ করার চেষ্টা করব। উদ্দীপকের মিস্টার ওয়াই এর কর্মকাণ্ডে যে প্রযুক্তিটি যে প্রযুক্তি সমূহ নির্দেশিত হয়েছে সেগুলো হলো উন্নত জাতের পাট বীজ উদ্ভাবনে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও তার গবেষণা কর্মের ডেটা সমূহ সংরক্ষণের জন্য বায়ো ইনফরমেটিক্স প্রযুক্তি এখানে উল্লেখিত হয়েছে। মিস্টার ওয়াই এর ব্যবহৃত জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিতে কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তর করা। এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে আমি এখানে কিন্তু উদ্দীপকের ক্ষেত্রে এখানে কিন্তু উল্লেখ করেছি যে এখানে কি বলছে যে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটা জীবে স্থানান্তর। এই জিন প্রযুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে কোনো বিশেষ জিনকে ক্রোমোজোমের ডিএনএ অণু থেকে পৃথক করে তাকে কাজে লাগানো। অপরদিকে গবেষণা কর্মের ডেটা সমূহ সংরক্ষণ করার প্রযুক্তিটি হলো বায়ো ইনফরমেটিক্স, যেখানে জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রয়োগ করা হয়। এই শাখার প্রধান কাজ জীববিজ্ঞান সম্বন্ধীয় জ্ঞান ব্যবহার করে সফটওয়্যার টুলস তৈরি করা। কি বলছে, এই শাখার প্রধান কাজ কি? জীববিজ্ঞান সম্বন্ধীয় জ্ঞান ব্যবহার করে সফটওয়্যার টুলস তৈরি করা। তবে সিকোয়েন্স অ্যালাইনমেন্ট, জিন অনুসন্ধান, জিনোম সমন্বয়, প্রোটিনের গাঠনিক অ্যালাইনমেন্ট, প্রোটিনের গঠন ভবিষ্যৎবাণী, জিন বহিঃপ্রকাশ সম্বন্ধে ভবিষ্যৎবাণী, প্রোটিন প্রোটিন মিথস্ক্রিয়া, জিন ফাইন্ডিং, জিনোম সমাগম, ডিএনএ ম্যাপিং এ ড্রাগ নকশা, ড্রাগ আবিষ্কার এবং বিবর্তনের নকশা প্রণয়ন প্রভৃতি বিষয় নিয়েও এই শাখায় গবেষণা করা হয়। অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে নতুন কোন জিনোম অথবা ডিএনএ আবিষ্কারের সকল প্রয়োজনীয় তথ্য বায়ো ইনফরমেটিক্সে পাওয়া যায়। তার মানে আমরা এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন প্রকৌশলের যে আমরা বিষয়টা আমরা জানলাম, এই একটি নতুন প্রজাতির বা নতুন আহ ধরনের জাতের ফল ফলাফল, জাতের আমরা ফসল বলি বা আমরা ফল বলি অথবা আমরা কোনো পশু বলি, যেটাই হোক না কেন, নতুন প্রজাতির কোনো কিছু উদ্ভাবন করার ক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত এই যে যে ডেটাগুলো আমরা এখানে আহ আমরা এখানে আহ, আলোচনা করি বা প্রয়োগ করি বা আমরা যেগুলো আমরা পাই, এই বিষয়গুলো কি করা হয়, আমরা সংরক্ষণ করে রাখি। সংরক্ষণ করে রেখে একটা সংরক্ষণ করে রাখলে হবে না, এখানে অনেকগুলো আমরা ডেটা এখানে সংরক্ষণ করবো। সংরক্ষণ করে এগুলোর মধ্যে আমরা একটা গড় একটা হিসাব নিয়ে আমরা হয়তো অন্য একটা জায়গায় আমরা এটা প্রয়োগ করি বা অন্য কোনো জায়গায় আমরা এটা যখন প্রয়োগ করি, তখন এই যে প্রয়োগ প্রয়োগ তো আমরা যখন করলাম ওটা তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং চলে গেল, কিন্তু এই যে তথ্যগুলো যে আমরা রেখে যে গবেষণাটা করি যে কোনটার জন্য কেমন হবে, কি হবে না হবে, এই যে এই বিষয় নিয়ে যে যে বিদ্যা আলোচনা করা হয় সেটা হচ্ছে কিন্তু বায়ো ইনফরমেটিক্স। আবার বায়ো ইনফরমেটিক্স এর নতুন কোন নতুন কোন তথ্যের জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর উপর নির্ভর করতে হয়। এখানে বলছে বায়ো ইনফরমেটিক্স এর নতুন কোন তথ্যের জন্য আবার সেই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর উপর নির্ভর করতে হয়। এই জন্য বলা যায় যে মিস্টার ওয়াই এর ব্যবহৃত প্রযুক্তি অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়ো ইনফরমেটিক্স একে অপরের পরিপূরক। তার মানে এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং আর হচ্ছে বায়ো ইনফরমেটিক্স, এটা কিন্তু একে অপরের পরিপূরক। কারণ আমি যখন বায়ো ইনফরমেটিক্স এই বিষয়টা যখন আমি গবেষণা করতে যাবো, তখন কিন্তু আমাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ওই বিষয়টা কিন্তু আমার সামনে আবার ওইটা গবেষণা করতে হবে, ওইটা আমাকে দেখতে হবে যে আসলে আমি কি কি করলাম, হ্যাঁ, যে আমি এই পার্ট বাই পার্ট এটা করবো। হ্যাঁ, তো আবার পরবর্তীতে আমি যদি আবার নতুন কোথাও যদি কোনো এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন প্রকৌশলটা আমি যদি কাজে লাগাতে চাই বা এটা যদি আমি প্রয়োগ করি, তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের এই বায়ো ইনফরমেটিক্স এর ইনফরমেশন গুলো নিয়ে কিন্তু আমাকে প্রয়োগ করতে হবে। এই জন্য বলা হয়েছে যে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়ো ইনফরমেটিক্স একে অপরের পরিপূরক। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা আবার একটু দেখি ঘ নম্বর প্রশ্নটা আমরা আবার একটু যাচাই করি বা ঝালাই করি আমরা একটু। উদ্দীপকের মিস্টার ওয়াই এর কর্মকাণ্ডে যে প্রযুক্তি সমূহ নির্দেশিত হয়েছে সেগুলো হলো উন্নত জাতের পাট বীজ উদ্ভাবনে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও তার গবেষণা কর্মের ডেটা সমূহ সংরক্ষণের জন্য বায়োইনফরমেটিক্স প্রযুক্তি। মিস্টার ওয়াই এর ব্যবহৃত জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিতে কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তর করা হয়। এই জিন প্রযুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে কোনো বিশেষ জিনকে ক্রোমোজোমের ডিএনএ অণু থেকে পৃথক করে তাকে কাজে লাগানো। অপরদিকে গবেষণা কর্মের ডেটা সমূহ সংরক্ষণ করার প্রযুক্তিটি হলো কি বায়োইনফরমেটিক্স, যেখানে জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রয়োগ করা হয়। এই শাখার প্রধান কাজ জীব বিজ্ঞান সম্বন্ধীয় জ্ঞান ব্যবহার করে সফটওয়্যার টুলস তৈরি করা। তবে সিকোয়েন্স অ্যালাইনমেন্ট, জিন অনুসন্ধান, জিনোম সমন্বয়, প্রোটিনের গাঠনিক অ্যালাইনমেন্ট, প্রোটিনের গঠন ভবিষ্যৎবাণী, জিন বহিঃপ্রকাশ সম্বন্ধে ভবিষ্যৎবাণী, প্রোটিন প্রোটিন মিথস্ক্রিয়া, জিন ফাইন্ডিং, জিনোম সমাগম, ডিএনএ ম্যাপিং, ড্রাগ নকশা, ড্রাগ আবিষ্কার এবং বিবর্তনের নকশা প্রণয়ন প্রভৃতি বিষয় নিয়েও এই শাখায় গবেষণা করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা কাজ করবে, তোমাদের এই যে এখানে যেগুলো আমি বললাম যে তুমি সিকোয়েন্স অ্যালাইনমেন্ট, জিন অনুসন্ধান, এখান থেকে শুরু করে এই যে এই গবেষণা করা হয়, এই শাখায় গবেষণা করা, এই বিষয়গুলো একটু তোমরা মনে রাখার চেষ্টা করবে। এটা আহ, একটু মুখস্থ রাখলে সবচেয়ে বেটার হয়, কারণ আমাদের ছোটখাটো কোশ্চেন কিন্তু এখান থেকে হয়, আবার আমাদের এমসিকিউ কিন্তু হয়। এই জন্য এই বিষয়গুলো আমরা এখানে অবশ্যই একটু মুখস্থ রাখার চেষ্টা করব। অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে নতুন কোন জিনোম অথবা ডিএনএ আবিষ্কারের সকল প্রয়োজনীয় তথ্য বায়োইনফরমেটিক্সে পাওয়া যায়। আবার বায়োইনফরমেটিক্সের নতুন কোন তথ্যের জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর উপর নির্ভর করতে হয়। এই জন্যই বলা হয় যে মিস্টার ওয়াই এর ব্যবহৃত প্রযুক্তি অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োইনফরমেটিক্স একে অপরের পূরক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি আহ, আমরা আজকে যে ক্রিয়েটিভ কোশ্চেনটি আমরা আলোচনা করলাম, তোমরা সকলেই ভালো মতো আয়ত্ত করতে পেরেছো। তো অবশ্যই তোমরা বাসায় খুব ভালো মতো এই ক্রিয়েটিভ কোশ্চেনটি দেখবে। আমাদের যে ক্লাসটি, এই ক্লাসটি তোমরা প্রয়োজনে দুই থেকে তিনবার দেখবে, দেখলেই কিন্তু তোমাদের আর কিন্তু এখানে অত কিছু আর কঠিন হবে না, তোমরা খুব ভালো মতো এটা করতে পারবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আবার নতুন কোন একটা ক্লাস তোমাদের সাথে দেখা হবে। আহ আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।